তিনি তার পরিচয় দিলেন, তিনি হচ্ছেন গঙ্গা। শান্তনু তাকে প্রস্তাব দিলেন তিনি যেন তার মহারানী হন। তাকে তিনি বিবাহ করতে মনস্থ করলেন বা প্রস্তাব দিলেন। সে কন্যাটি রাজি হলেন একটা শর্তে, তুমি আমার কোনো কাজের জন্য জিজ্ঞাসা করবে না কেন আমি করছি এগুলো। এইভাবে এই শর্তগুলো দিয়ে দিয়ে তিনি রাজি হলেন। আর শান্তনুও তখন এমনই কামার্ত হয়ে পড়েছিল যে সব রাজি হয়ে গেলেন। মহা আনন্দে রাজা রানীকে নিয়ে রাজ্য সুখ ভোগ করছেন। তাদের প্রথম সন্তান হলো। সাধারণ মানুষের যখন সন্তান হয় তখন তারা কি আনন্দ করে, সমস্ত পরিবার আনন্দে মেতে ওঠে। রাজার পুত্র হয়েছে, সারা রাজ্য আনন্দে মেতে আছে, রাজপুত্রের জন্ম হয়েছে। কিন্তু মহারানী কি করলেন? পুত্রটিকে নিয়ে গঙ্গায় ভাসিয়ে দিলেন। শান্তনু প্রতিজ্ঞা করেছিল কোনো কাজে বাধা দেবে না, তাই সে চুপ করে রইল। এটা কত বড় একটা বিষাদগ্রস্ত অবস্থা, কিন্তু রাজা চুপ করে রইলেন। এইভাবে একে একে 7টি পুত্রকে গঙ্গায় বিসর্জন দিলেন। অষ্টম পুত্রকে নিয়ে যখন তিনি যাচ্ছেন গঙ্গায়, শান্তনু আর চুপ থাকতে পারলেন না। তিনি বললেন, তুমি মা হয়ে কেন এরকম একটা নৃশংস আচরণ করছো? নিজের ছেলেদের জন্মের পরে তুমি জলে ভাসিয়ে দিচ্ছ, জলে ডুবিয়ে দিচ্ছ। এই সন্তানটিকে অন্তত একে আর করো না, একে মেরো না, একে। গঙ্গা বলল, ঠিক আছে, আমি একে আমি মারব না, একে আমি গঙ্গায় ভাসাবো না। তবে এ তো প্রতিপালনের জন্য আমার স্নেহের দরকার, আমার লালন পালনের দরকার, তাই ওকে আমি সঙ্গে নিয়ে যাচ্ছি। গঙ্গা তার প্রকৃত পরিচয় দিলেন যে তিনি হচ্ছেন স্বর্গের গঙ্গা দেবী। এর পেছনে আবার দুটো ইতিবৃত্ত আছে। মহাভীষ বলে এক রাজা, তিনি ইক্ষ্বাকু বংশের, তিনি সূর্য বংশের রাজা। তিনি 1000 অশ্বমেধ আর 100 রাজসূয় যজ্ঞ করেছিলেন। এই 1000 অশ্বমেধ যজ্ঞের প্রভাবে তিনি ব্রহ্মলোকে বা সত্যলোকে যাওয়ার যোগ্যতা অর্জন করেছিলেন।
তিনি সত্যলোকে উন্নীত হয়েছেন। সত্যলোকটা কোথায়, কার কার জানা আছে? হ্যাঁ, সত্যলোক কোথায়? হ্যাঁ, এই ব্রহ্মাণ্ডের সবচাইতে উচ্চতম স্থান। এই ব্রহ্মাণ্ডে 14টা ভুবন রয়েছে, চতুর্দশ ভুবনাত্মক। তার মধ্যে 7টা ভুবন নিচের দিকে, 7টা ওপরের দিকে। হ্যাঁ, সেই ওপরের দিকের মধ্যে মাঝখানে সব ইয়েটা কি? হ্যাঁ, এই 14টার মধ্যে মাঝখানের ইয়েটা কি? এই ভূরলোক। এই ভূরলোকের উপরে রয়েছে ভুবর লোক, তারপরে রয়েছে স্বর্গলোক, তার উপরে মহর্লোক, জনলোক, তপলোক, সত্যলোক। এই সত্যলোকে ব্রহ্মা থাকেন। তো মহাভীষ রাজা তিনি সত্যলোকে উন্নীত হয়েছেন, ব্রহ্মার লোকে। একদিন ব্রহ্মা সমস্ত দেবতাদের দ্বারা পূজিত হচ্ছেন, তখন গঙ্গা সেখানে এলো জল নিয়ে, আর বায়ু বেগে, বায়ুর প্রভাবে তার শাড়িটা সরে গেল, তার দেহ উন্মুক্ত হলো। অন্য সকল দেবতারা মাথা নিচু করে রইলেন, কিন্তু মহাভীষ এক দৃষ্টে সেই গঙ্গার রূপ দর্শন করতে লাগলেন। ব্রহ্মা তখন বললেন যে তুমি এই সত্যলোকে থাকার উপযুক্ত নও, তুমি যাও মর্তলোকে ফিরে যাও। এবং যেহেতু তুমি গঙ্গাকে কামনা করেছ, তোমার সেই মনোবাঞ্ছা পূর্ণ হবে, তুমি গঙ্গাকে তোমার পত্নী রূপে পাবে। হ্যাঁ, সেই সূত্রে গঙ্গা এসেছিল এবং সেই মহাভীষই হচ্ছেন শান্তনু। শান্তনুর সঙ্গে গঙ্গার বিবাহ হয়। এটি একটা ঘটনা। এভাবে আমরা দেখতে পাই যে আমাদের শাস্ত্রে যে সমস্ত ঘটনাগুলি আছে ইতিবৃত্ত, সেগুলি সমস্ত সত্যি কথা, এগুলো কোনো বানানো গল্প নয়। হ্যাঁ, বানানো গল্পে কোনো বংশ পরিচয় থাকে? হ্যাঁ, বানানো গল্পে বড় জোর বাবার নাম থাকে, বড় জোর ঠাকুরদাদার নাম থাকে, হ্যাঁ, কিন্তু একবার পুরো বংশের ইয়ে তালিকা। হ্যাঁ, অ্যাকচুয়ালি ভারতবর্ষের দুর্দশা এই যে ইংরেজদের এসে ভারতবাসীদের মাথাটাকে একেবারে ধুয়ে মুছে খালি করে দিয়ে গেছে। হ্যাঁ, সব একেবারে ওদের কি বলবো, হ্যাঁ, বুদ্ধিমত্তাটাকে তারা হারিয়ে ফেলেছে। ইংরেজরা তাদের যা শিখিয়েছে সেটাই অনুসারী তারা চলছে, এখনো চলছে। হ্যাঁ, এই মহাভারত রামায়ণ সম্বন্ধে যখন কথাবার্তা ওঠে, ওরা ওই ইংরেজরা কি বলে গেছে, জার্মান পণ্ডিতরা কি বলে গেছে, তাদের কথা বলে। তারা কি এই ইয়েটাকে জানবার জন্য এসেছিল? না, তারা ইংরেজদের পৃষ্ঠপোষক হয়ে ইংরেজদের হয়ে ইংরেজদের টাকা খেয়ে, হ্যাঁ, সংস্কৃত জানে পণ্ডিত, ওরা ইংরেজদের টাকা খেয়ে সংস্কৃতের মাধ্যমে যে ভারতের বৈশিষ্ট্য সেটাকে অপদস্থ করার জন্য তারা এসেছিল। হ্যাঁ, এক জার্মান পণ্ডিত ম্যাক্স মুলার, যার সংস্কৃত পণ্ডিত, জার্মানিতে সংস্কৃত ভাষা নিয়ে আলোচনা হতো খুব। ওরা কি করলো, ইংরেজরা ওই ম্যাক্স মুলারকে ভাড়া করেছিল টাকা দিয়ে, তুমি তো অনেক সংস্কৃত জানো, ভারতবর্ষে যাও, গিয়ে ওদেরকে বোঝাও যে ওই সংস্কৃতটা একটা আজে বাজে ভাষা, আর এই সংস্কৃত ভাষায় যে সমস্ত লেখা আছে সেগুলো সব গল্প কথা। এমনকি তারা এরকম বলে গেছে যে এই যে মহাভারতের রচনা, এটা অবিন্যস্ত রচনা, এটা কতগুলো আজে বাজে কথা লেখা আছে। আরে এই মহাভারতের মধ্যে ভগবত গীতা রয়েছে, হ্যাঁ, এরকম একটা তত্ত্বজ্ঞান সমন্বিত জ্ঞানগর্ভ পুস্তক আমরা কোথায় পেতে পারি? যাই হোক, হ্যাঁ, এখন এগুলি থেকে আমাদেরকে এই সমস্ত যে খারাপ ভাবে যে ভারতের যে ঐতিহ্যটাকে ওরা দেখিয়ে গেছে, সেটা থেকে আমাদের মুক্ত হতে হবে। আমাদের নতুনভাবে আমাদের চিন্তাধারা গ্রহণ করতে হবে। আমাদের ভারতের গৌরবে আমাদের গৌরবান্বিত হতে হবে। এরকম সম্পদ কোথায় আছে? ওরা যারা এই ভারতের যে গ্রন্থাবলীর অবমাননা করছে, তারা একটা গ্রন্থ দেখাক যাতে 24,000 শ্লোকে, শুধু গদ্যকারে নয়, পদ্যের আকারে 24,000 পদ্যের শ্লোকের মাধ্যমে এই গ্রন্থটির রচনা হয়েছে। ওদের দেশে কোন এরকম সাহিত্যিক রয়েছে বা কবি রয়েছে যে এরকম ভাবে ইয়ে করেছে? বড় জোর 2-10 পাতা, বড় জোর কাহিনী আছে, যেমন হোমারের ইলিয়াড অ্যান্ড ওডিসি, ওটা এই মহাভারতের কাছে তার কোনো তুলনা হয় না, তার কোনো বংশ পরিচয় নেই। দুটো রাজার মধ্যে ঝগড়া, হ্যাঁ, ওই ঝগড়ার বর্ণনা, যুদ্ধের বর্ণনা। যাই হোক, আমি সেই জন্য বারবার আমি তোমাদের সকলকে অনুরোধ করব যে আমাদের যে সম্পদ, সেই সম্পদের গর্বে যেন আমরা গর্বান্বিত হতে পারি। এরকম সম্পদ পৃথিবীতে কোথাও নেই, পৃথিবীর কোনো দেশে এরকম সম্পদ নেই। তো এই যে সমস্ত ঘটনা, যেমন আমরা দেখতে পাই যে একটা ঘটনার সঙ্গে আরেকটা ঘটনার যোগ, যেমন মহাভারতের এই যে ভীষ্মের সঙ্গে শান্তনুর সঙ্গে আমরা পাচ্ছি মহাভীষ্মের যোগ। কেন শান্তনু এলেন, কেন, কিভাবে গঙ্গার সঙ্গে তার বিবাহ হলো? আচ্ছা, আরেকটা দিক, সাতজন বসু আছে, হ্যাঁ, সরি, আটজন বসু আছে। তোমরা ইয়ে করেছো ছোটবেলায়? আমরা ছোটবেলায় শিখতাম, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, আটে অষ্ট বসু, নয়ে দশে, ভেরি গুড। তো এই অষ্ট বসু, আটজন বসু আছেন। হ্যাঁ, সেই আটজন বসুর মধ্যে একজন হচ্ছেন পূর্বজন্মে তিনি ছিলেন ভীষ্মদেব, একজন বসু, তিনি ভীষ্মরূপে এসে কেন কিভাবে এলেন? এই আটজন বসু হ্যাঁ, এক সময় তাদের পত্নীদের নিয়ে তারা ভ্রমণ করছিল। তখন বশিষ্ঠের আশ্রমে যখন তারা এলেন, ওপর থেকে তারা দেখলেন, তারা রথে করে যাচ্ছেন, ওপর থেকে দেখলেন একটা অপূর্ব সুন্দর গাভী। তা এক বসুর স্ত্রী তাকে বলল যে তুমি এই গাভীটি আমাকে দাও, আমাকে দাও। তো ওরা বলল, দেখো এই গাভীটি বশিষ্ঠের গাভী, নন্দিনী, একে যদি অপহরণ করা হয় তাহলে বশিষ্ঠ খুব ক্রুদ্ধ হবে। তো সে জোর করতে লাগলো, না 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 না, আমাকে এই গাভীটি দাও, আমাকে গাভীটি দাও। তখন অবশেষে তারা সেই গাভীটি চুরি করলো নন্দিনীকে। বশিষ্ঠ তার আশ্রমে ফিরে এসে দেখলেন যে নন্দিনী নেই। তিনি তার তখন তিনি ত্রিকালক, তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনটি কালই তিনি দর্শন করতে পারেন। হ্যাঁ, তিনি তখন ইয়ে করলেন যে এই আটজন পশু এরা চুরি করেছে, অতএব এরা স্বর্গে থাকার এদের যোগ্যতা নেই, এরা মর্তে এসে মনুষ্য জন্ম লাভ করুক। যখন তারা এই অভিশাপের কথা জানতে পারল, তখন তারা অত্যন্ত অত্যন্ত দুঃখিত হয়ে, আতঙ্কিত হয়ে বশিষ্ঠের কাছে এসে পড়ল যে ক্ষমা করুন, আমাদের ভুল হয়ে গেছে। বশিষ্ঠ বলল, ঠিক আছে, যারা এই তোমাদের সাতজন, তোমাদের আমি যেহেতু অভিশাপ দিয়েছি আমার কথা ব্যর্থ হবে না, তোমাদেরকে পৃথিবীতে জন্মগ্রহণ করতে হবে, কিন্তু জন্মের পরেই তোমরা মুক্ত হয়ে যাবে, কিন্তু যে গাভীটা চুরি করেছে তাকে অনেকদিন থাকতে হবে। তো তখন তারা ভাবলো যে পৃথিবীতে যাওয়া মানে 10 মাস মায়ের গর্ভে থাকতে হবে, গর্ভবাস করতে হবে। তো তারা ঠিক করলো যে যদি গঙ্গা আমাদের গর্ভে ধারণ করে তাহলে আমরা যেতে পারি। তারা তখন গঙ্গার স্তব করে গঙ্গাকে সন্তুষ্ট করলেন। তাহলে দেখতে পেলে দুটো ঘটনার কিভাবে এখন মিল হয়ে গেল। গঙ্গা এলেন শান্তনুর পত্নী রূপে, আর সাতটি ছেলে গঙ্গা মারল, তাদের হত্যা করলো। হ্যাঁ, অ্যাকচুয়ালি ওদের সাপটা মোচন হয়ে গেল। হ্যাঁ, এমনি জাগতিক দৃষ্টিতে কাছে কত বড় একটা নৃশংস কাজ হলো, কিন্তু হ্যাঁ, আসলে তারা জন্মগ্রহণ করেই মুক্ত হয়ে গেল। কিন্তু যে অষ্টম সন্তানটি রয়ে গেল, সেই অষ্টম সন্তানটি হচ্ছেন ভীষ্মদেব। তার নাম ছিল দেবব্রত। গঙ্গা তাকে নিয়ে গেলেন হ্যাঁ স্বর্গে। সেখানে সেই দেবব্রত বড় হলো এবং অনেকের কাছে তিনি শিক্ষা লাভ করলেন। হ্যাঁ, তিনি বশিষ্ঠের কাছে বেদ অধ্যয়ন করলেন, হ্যাঁ, বৃহস্পতির কাছে ধর্ম শিক্ষা লাভ করলেন, তিনি শুক্রাচার্যের কাছে রাজনীতি শিক্ষা করলেন। হ্যাঁ, এইভাবে পরশুরামের কাছে তিনি অস্ত্র শিক্ষা লাভ করলেন। পরশুরাম ভগবানের শক্তাবেশ অবতার। এইভাবে ভীষ্ম তিনি যখন তার 16 বছর বয়স হলো, তখন শান্তনু একদিন গঙ্গার পাড়ে মৃগয়া করছেন। মৃগয়া করতে করতে গঙ্গার পাড়ে এসে দেখে গঙ্গার স্রোত নেই, গঙ্গা বইছে না আর। আশ্চর্য হয়ে গেল, কিভাবে গঙ্গার স্রোত বইছে না, গঙ্গার জল নেই। তো ওটা উৎসুক হয়ে তিনি খুঁজলেন কি ব্যাপার। তিনি গিয়ে দেখলেন যে একটা যুবক সে তীর দিয়ে গঙ্গার গতিরোধ করে দিয়েছে। এমনভাবে তীর নিক্ষেপ করছে যে গঙ্গার বইতে পারছে না। তা আশ্চর্য হয়ে গেল, কে সেই বালকটি? তখন গঙ্গা সেখানে এসে এলেন, এসে বললেন যে হে তোমার পুত্র দেবব্রত। এইভাবে দেবব্রতের সঙ্গে শান্তনুর পুনর্মিলন হলো। দুজনের মধ্যে একজন শান্তনু দেবব্রতকে ছাড়া এক নিমেষের জন্য থাকতে পারে না, সবসময় বাবার সঙ্গে, তার এত প্রিয়। আর দেবব্রত এক অপূর্ব গুণসম্পন্ন, অস্ত্রশস্ত্রে তার মতো পারদর্শী কেউ নেই, জ্ঞানে তার মতো বিদ্বান কেউ নেই, নীতিশাস্ত্রে তার অগাধ জ্ঞান, এমনকি রাজনীতিতেও তার অসম্ভব পারদর্শিতা। তো এইভাবে তারা তাদের দিন কাটছে মহা আনন্দে। শান্তনু আবার যেন তার জীবন ফিরে পেলেন। হ্যাঁ, গঙ্গা চলে যাওয়ার পর শান্তনু একেবারে বিমর্ষ হয়ে পড়েছিলেন। তিনি রাজ্যের কাজেও তার অবহেলা করতেন, তা ভালো লাগতো না। তিনি বনে বনে শিকার করতেন, ঘুরে বেড়াতেন এইভাবে। কিন্তু এই ছেলেটিকে পেয়ে যেন তার জীবন ফিরে এলো। তা একদিন শান্তনু দেখে, একদিন দেবব্রত দেখল যে তার পিতা অত্যন্ত বিমর্ষ হয়ে আছে। সাধারণত এইভাবে তার পিতা সবসময় উৎফুল্ল, আনন্দিত, হঠাৎ আজকে কেন এরকম বিমর্ষ? তিনি জিজ্ঞাসা করলেন, পিতৃদেব কি হয়েছে আজকে আপনার? আপনাকে এরকম বিমর্ষ লাগছে কেন? শোকাচ্ছন্ন লাগছে কেন? শান্তনু বলল, না কিছু হয়নি, তো সব ঠিক আছে। তো ভীষ্ম দেবব্রত তখন সারথীকে গিয়ে জিজ্ঞাসা করল যে সারথী কি হয়েছে আজকে, আজকে বাবা এরকম পিতৃদেব বিমর্ষ কেন? তখন সে বলল যে শিকার করতে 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 হ্যাঁ তিনি গঙ্গার পাড়ে এসে দেখেন যে একটি অপূর্ব সুন্দরী কন্যা সে যাত্রীদের নৌকা পারাপার করছে, গঙ্গা পারাপার করছে নৌকো দিয়ে। তো শান্তনু তাকে দেখে মুগ্ধ হয়ে গেল। সে তার পিতার কাছে গিয়ে প্রস্তাব করল, আপনার কন্যাকে আমি বিবাহ করতে চাই। সেই কন্যাটি ছিল ধীবর্যের রাজা, যারা মৎস্যজীবী, তাদের রাজা। সে বললে, তোমার পরম সৌভাগ্য যে আপনি আমার কন্যাকে বিবাহ করতে চাইছেন, তবে একটা শর্ত, যে আমার কন্যার পুত্র যেন রাজা হয়। শান্তনু বলল যে আমার তো ছেলে রয়েছে, জ্যেষ্ঠ পুত্র, তাকে ইতিমধ্যেই আমি যৌবরাজ অভিষিক্ত করেছি। তো ধীবররাজ বলল, তাহলে তো আমি আপনাকে আমার কন্যা দিতে পারবো না। তার একটা কারণ ছিল, যখনই কারো জন্ম হয় তখন জন্মের সময় তার কোষ্ঠী বিচার করা হয়। হ্যাঁ, সেই কোষ্ঠীতে ইয়ে ছিল যে এই কন্যার পুত্র রাজা হবে, তাই জন্য তার শর্ত যে আমি দিতে পারি, হ্যাঁ, তবে আমার কন্যার পুত্র যেন রাজা হয়। শান্তনু দেখল সেটা তো সম্ভব নয়। তখন সে দুঃখিত চিত্তে সে প্রাসাদে ফিরে গেল। দেবব্রত যখন সেটা জানতে পারল, তখন দেবব্রত গিয়ে সেই ধীবর রাজকে বলল যে আপনি আপনার কন্যাকে আমার পিতার পত্নী রূপে দান করুন। তো ধীবররাজ বলল, উনি তো এসেছিলেন, আমি তো আমার শর্তটা তো বলেইছি যে আমার এই কন্যার পুত্র যেন রাজা হয়, এই শর্তে আমি আমার কন্যাকে দিতে চাই। ভীষ্ম বলল, দেবব্রত বলল, ঠিক আছে, আমি তো এই রাজ্যের উত্তরাধিকারী, তো আমার এই রাজ্যের অধিকার আমি ত্যাগ করলাম। তো ধ্রুবরাজ বলল, ভালো কথা, কিন্তু তুমি তো এই শর্তটা মানলে, কিন্তু এটা যদি তোমার পুত্ররা যদি না মানে তখন তো ওদের মধ্যে সংঘর্ষ হবে, আমার কন্যার পুত্রদের সঙ্গে তোমার পুত্রদের সংঘর্ষ হবে।
তো ভীষ্ম তখন বলল, ঠিক আছে, তাহলে আমি প্রতিজ্ঞা করছি যে আমি কখনো বিবাহ করব না। এই যে ভীষণ প্রতিজ্ঞা করলেন, সেই জন্য স্বর্গ থেকে দেবতারা পুষ্পবৃষ্টি করতে লাগলেন এবং বলতে লাগলেন, ভীষ্ম ভীষ্ম ভীষ্ম। কি ভয়ঙ্কর প্রতিজ্ঞা করেছে! কেন ক্ষত্রিয়ের পক্ষে এইভাবে ব্রহ্মচারী থাকা অত্যন্ত কঠিন। কেন চারদিকে তারা এই সমস্ত ঐশ্বর্যের মধ্যে সুন্দরী রমণীদের দ্বারা পরিবেষ্টিত হয়ে আছে, সেরকম একটা পরিবেশে ব্রহ্মচারী থাকাটা সম্ভব নয়। কিন্তু ভীষ্ম প্রতিজ্ঞা করেছেন তিনি কখনো বিবাহ করবেন না, কোনো নারীর সঙ্গে তার কোনো সম্পর্ক থাকবে না। তখন সেই ধীবররাজ তার কন্যাকে শান্তনুর পত্নীরূপে দিতে রাজি হলেন। সেই কন্যাটি হচ্ছে সত্যবতী। সত্যবতীর সঙ্গে শান্তনুর বিবাহ হলো এবং দুটি পুত্র হলো, তারা হচ্ছে চিত্রাঙ্গদা এবং বিচিত্রবীর্য। ভীষ্ম তাদেরকে লালন পালন করতে লাগলেন, বড় করলেন, শিক্ষাদান করলেন। দুজনেই মহাযোদ্ধা, কিন্তু একসময় চিত্রাঙ্গদের সঙ্গে গন্ধর্ব চিত্ররথের যুদ্ধ হলো। সেই যুদ্ধে চিত্রাঙ্গদা প্রাণ ত্যাগ করল। তখন বিচিত্রবীর্যকে রাজা করা হলো। বিচিত্রবীর্য তখন বালক, এখন রাজা হয়েছে, বালক মানে 16 বছর বয়স, রাজা হয়েছে, তো রাজার সঙ্গে তো রানী থাকতে হবে। তো ভীষ্ম খবর পেলেন যে কাশীরাজের তিনটি কন্যা অপূর্ব সুন্দরী এবং অত্যন্ত গুণবতী। কাশীরাজ তার তিন কন্যার স্বয়ম্বর সভা ডেকেছিল, কিন্তু কুরুদের হস্তিনাপুরে নিমন্ত্রণ পাঠানি। নিমন্ত্রণ না পাঠানোর কারণও ছিল কেন ভীষ্ম আকুমার ব্রহ্মচারীর ব্রত গ্রহণ করেছে, আর বিচিত্রবীর্য অত্যন্ত বালক। কিন্তু ভীষ্ম অনিমন্ত্রিত অবস্থাতে তিনি সেই সভায় গেলেন। গিয়ে তিনি ঘোষণা করলেন যে আমি শান্তনুর পুত্র ভীষ্ম, আমার কনিষ্ঠ ভ্রাতা বিচিত্রবীর্য হস্তিনাপুরের রাজা, তার জন্য আমি এই তিনটি কন্যাকে দাবি করছি।
যদি কেউ আমাকে বাধা দিতে চায় তাহলে আপনারা এগিয়ে আসতে পারেন বলে তিনি সেই তিনটি কন্যাকে তার রথে তুলে নিলেন। রথে তুলে নিয়ে তখন তার সঙ্গে প্রচন্ড সংগ্রাম হলো, প্রচন্ড সংগ্রাম হলো।